বিদায় হতে চলেছে নবীজির রক্তে গড়া দিন। শুধু ঘুষ আর বিচার, অন্যায় আর ব্যভিচারে কাঁদছে বাংলার জমিন। বিদায় হতে চলেছে নবীজির রক্তে গড়া দিন। ইন্টারনেট আর টেলিভিশন কেড়ে নিল মানুষের মন, খোদার কালাম লাঞ্ছিত হয়ে কাঁদছে রাত্রি দিন। বিদায় হতে চলেছে নবীজির রক্তে গড়া দিন। তবে মানুষ মনে রেখো, একদিন তোর সোনার শরীর থাকবে না রে হাই, মাটির দেহ মাটিয়ে খাবে, মিশবে রে ধুলায়। বালাগুল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মজমায় বসার তৌফিক দান করেছেন, এই জন্য আমরা সবাই আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ পৌঁছায় দেই মানবতার মুক্তির দূত জাহানের বাদশা আকাই নামদার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকে আমরা যে কোরআনের ময়দানে বসেছি, এর পাশেই যদি একটা জায়গাতে ব্যান্ড শিল্পী জেমস যদি আসতো, তাহলে ওখানে লোকে লোকারণ হয়ে যেত। রাস্তাঘাটে দোকানপাটে যেসব মানুষজন ঘোরাফেরা করতেছেন, আমি আপনাদের কাছে বলতে চাই, আকুল আবেদন করতে চাই, মুরগির ডিম যদি মুরগির তায়ের তলে না থাকে, মুরগির কোছার তলে না থাকে, তাহলে কিন্তু একটা ডিমেরও বাচ্চা হয় না। কথাটা বুঝতে পারছেন? আর যদি ওই ডিমটা মুরগির কোছার বাইরে চলে যায়, তাহলে ওই ডিমের বাচ্চা হবে না। ভিতরে থাকলে সেই ডিমের কি হয়? বাচ্চা ফোটে। তো আমরা সবাই কোরআনের ছায়াতলে চলে আসি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুন, সকলে বলুন আমিন। প্রিয় ভাইরা আমার, বলেন তো এই কোরআন কাদের জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন দুনিয়ার জমিনে? আল্লাহ তাআলা এই কোরআনকে পাঠিয়েছেন মানুষের খেদমত করার জন্য। অর্থাৎ কোরআন আমাদেরকে দিক নির্দেশনা দিবেন, কোরআনের দিক নির্দেশনা অনুযায়ী আমরা দুনিয়াতে চলাফেরা করব। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইরা আমার, আমরা দুনিয়ার জমিনে আকুল হয়ে ব্যাকুল হয়ে ঘোরাফেরা করতেছি, কিন্তু আমরা জানি না যে আমাদের মৃত্যু কতটা কাছে, এখনই আমাদের মৃত্যু হয়ে যেতে পারে। আপনি কোন হালতে দুনিয়ার জমিনে আপনার সময়টা কাটাইতেছেন, এইটা একটু বোঝার দরকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যু আর তুমি হচ্ছে, তোমার মৃত্যুটা হচ্ছে তোমার নাকের ডগায় এখানে, অর্থাৎ তোমার নিঃশ্বাস যদি বন্ধ হয়ে